সই করে দিচ্ছি, তোমার পছন্দ মতন অ্যামাউন্টটা তুমি বসিয়ে নাও।
Mouli, please leave.
Aniruddha.
Ray and Chatterjee রেস্টুরেন্টে বাণীর নতুন পরিচিতি গড়ে তুলল অনিরুদ্ধ। হ্যাঁ, এরকম একটা দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা বাণীকে দেখতে পাই, সে থানায় ফোন করে পুলিশের সাথে যোগাযোগ করে এবং পুলিশকে জিজ্ঞেস করে তারা বিদ্যুতের কোনো খোঁজ পেয়েছে কিনা। কিন্তু পুলিশ জানায় তারা বিদ্যুতের এখনও কোনো খোঁজ পায়নি, কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তখন বাণী পুলিশকে অনুরোধ করে যাতে খুব তাড়াতাড়ি বিদ্যুৎকে তারা ধরে ফেলে, কারণ যে কোনো মুহূর্তে বিদ্যুৎ যে কারো ক্ষতি করে ফেলতে পারে। অন্যদিকে কুয়াশা ও বিদ্যুৎ বাড়ি থেকে বের হতে পারছিল না পুলিশের কড়া পাহারার জন্য। এরপর বিদ্যুৎ ও কুয়াশা নতুনভাবে ছদ্মবেশ ধারণ করে এবং বাড়ি থেকে বের হয়ে যায়। পরের সিনে আমরা সাথী ও বাণীর কথোপকথন দেখতে পাই। সাথী বাণীকে দ্রুত অনিরুদ্ধর সাথে রেস্টুরেন্টে যাওয়ার কথা বললে বাণী বলে, আমার জন্য আপনাদের কত অসম্মানিত হতে হলো। আমি আবার যদি হোটেলে যাই আর সেখানে যদি আবারও আপনাদের সম্মানহানি হয় সেটা আমি সহ্য করতে পারবো না। তখন সাথী বাণীকে বোঝাতে থাকে তার জন্য কোনো অসম্মান হয়নি তাদের, আর বাণী যেন হোটেলে গিয়ে এমন কিছু করে যাতে তাদের মাথা উঁচু হয় আর সকলেই বাণীর প্রশংসা করতে থাকে। পরের সিনে আমরা বিদ্যুৎ ও কুয়াশাকে রাস্তায় দেখতে পাই। তারা বাড়ি থেকে বের হয়েই পুলিশের মুখোমুখি হয়। তখন পুলিশ তাদের জিজ্ঞেস করে তারা কোথা থেকে এসছে। তখন তারা মিথ্যে কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর সিন ঘুরিয়ে আমাদের অন্তরা ও আর্যকে দেখানো হয়। অন্তরা আর্যকে নিয়ে অনিরুদ্ধ রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা বললে আর্য রাজি হয় না, কারণ তার কাছে কোনো টাকা ছিল না। তখন অন্তরা আর্যকে বলে সে সব বিল পে করবে, সে চিন্তা তাকে করতে হবে না। আর্য যখন চাকরি হবে তখন সে সব কিছুতেই বিল পে করবে। এ কথা বলে অন্তরা আর্যকে জোর করে হোটেলে খাবার জন্য নিয়ে যায়। এরপর সেখানে অনিরুদ্ধ, বাণী ও তানিয়া চলে আসে। অনিরুদ্ধ তাদেরকে গাড়ি থেকে নামার কথা বললে বাণী যেতে চায় না এবং নার্ভাস ফিল করে। তখন অনিরুদ্ধ বাণীকে সাহস দিতে থাকে এবং হোটেলে ঢোকার জন্য রাজি করায়। পরের সিনে আমরা হোটেলের দৃশ্য দেখতে পাই। সেখানে ইলেকট্রিসিটি না থাকায় সকলে চিন্তিত হয়ে পড়ে। এরপর সেখানে অনিরুদ্ধ, বাণী ও তানিয়া চলে আসে। তখন হোটেলের স্টাফরা সকলেই অনিরুদ্ধ ও বাণীকে ফুল দিয়ে বরণ করে নেয়। পরবর্তীতে বাণী হোটেলের ভেতরে আসার জন্য পা রাখতেই সেখানে আলো জ্বলে ওঠে, যা দেখে হোটেলের স্টাফরা বাণীর প্রশংসা করতে থাকে এবং জয়ের ধ্বনি দিতে থাকে। এরপর অনিরুদ্ধ ও বাণী কেক কেটে সেলিব্রেশন করে এবং অনিরুদ্ধ তার হোটেলের স্টাফদের ফ্যামিলির সুযোগ সুবিধার জন্য টাকা প্রদান করে। পরবর্তীতে হোটেলের স্টাফ অনিরুদ্ধকে বলে আজকে তাদের পছন্দের রান্না করা হবে, তারা যা খেতে চায় তাই বানিয়ে দেবে। তখন তানিয়া বলে ওঠে চিড়ের পোলাও খাবে, যা শুনে বাণী রেগে গেলেও অনিরুদ্ধ বাণীকে থামিয়ে দিয়ে হোটেলের শেফকে বলে চিড়ের পোলাও বানাতে। তখন হোটেলের শেফ বলে তারা সেটা বানাতে পারে না। তখন তানিয়া বলে তার মা অনেক ভালো রান্না জানে। তখন অনিরুদ্ধ বাণীকে অনুরোধ করে তার রেসিপিটা হোটেলে শেয়ার করার জন্য। পরের সিনে অনিরুদ্ধকে নিয়ে তার হোটেলের স্টাফরা ছাদে চলে যায় এবং তাকে গান গাওয়ার জন্য জোর করতে থাকে। এরপর অনিরুদ্ধ গান গায় এবং অন্যদিকে বাণী কিচেনে রান্না করতে থাকে। এরপর সিন কিছুটা ঘুরিয়ে আমাদের তাপসকে দেখানো হয়। সে কারোর সাথে ফোনে কথা বললে জানতে পারে আর্যর পরিবার অনেক দরিদ্র আর তারা একটা ভাড়া বাসা থাকে। এই কথা শুনে তাপস প্রচণ্ড রেগে যায় এবং কাবেরীকে ডেকে জিজ্ঞেস করে অন্তরা কোথায়, কিন্তু কাবেরী বলে সে জানে না। তখন তাপস কাবেরীকে বলে অন্তরাকে ফোন করার জন্য।
পরের সিনে আমরা অনিরুদ্ধর হোটেলে আবার দেখতে পাই, সেখানে অন্তরা অনিরুদ্ধর গান শুনতে গিয়েছিল এবং বাণীও সেখানে উপস্থিত হয়। এরই মধ্যেই অন্তরার কাছে কাবেরীর ফোন আসে। কাবেরী অন্তরাকে জিজ্ঞেস করে সে কোথায় আছে। তখন অন্তরা জানায় সে রায় অ্যান্ড চ্যাটার্জি রেস্টুরেন্টে আছে আর সেখানে অনিরুদ্ধ ও বাণীও আছে। একথা শুনে কাবেরী চমকে যায় এবং অন্তরাকে দ্রুত বাড়িতে আসতে বলে। শেষ দিনে তাপস কাবেরী থেকে জানতে পারে অনিরুদ্ধ ও বাণী রেস্টুরেন্টে আছে আর সেখানে অন্তরাও গিয়েছে। এই কথা শুনে তাপস রেগে যায় এবং মনে মনে বলে অন্তরা ওখানে কি করে গেল, নাকি বাণী নিয়ে গেছে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।